আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আমাদের মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, বের মেসেজ জিরো জিরো ওয়ান, ওনার রেস্টুরেন্ট। চট্টগ্রামের আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন, দেখে যাবেন, ভালো লাগবে। খাবারগুলো খুব সুস্বাদু খাবার এখানে তৈরি হয়, অবশ্যই ভালো লাগবে, ঘুরে যাবেন সবাই। ধন্যবাদ সবাইকে। লোকেশন দুই নম্বর gate, baby super market. Baby super market আসলেই দেখতে পাবেন, অথবা কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। ধন্যবাদ।